জয়গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর মূল পাঠে আসার আগে ঠাকুর শ্রী শ্রী সীতারাম ওঙ্কারনাথ দেবের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আজকের এই পাঠ একটা ছোট্ট ভিডিওর মতন হবে, বেশি বড় কিছু আজকে পাঠ করছি না। আর পাঠও কদিন ধরে একটু ইরেগুলার আসছে, তার কারণ হচ্ছে আমি একদম পাঠের জন্য বসতেই পারছি না, সেই জন্য আমার নিজের মনের মধ্যেও একটা অসুবিধে বা একটা খচখচ করছে আর কি। তার কারণ হচ্ছে এই পাঠ শুধু ইউটিউবের জন্য নয়, এমনিতেও পাঠ না করলে আমার ঠিক ভালো লাগে না বা দিনটাও যেন ভালো যায় না আর কি। ওই নিত্যদিনের অভ্যাসের মতন সকালবেলা একদম ভোরবেলা আমি একটু বসি আর কি, ওই 5টা থেকে নিয়ে 6টা 6:15 অবধি। তো ওই হয়তো নিত্যদিনের অভ্যাসটুকু মতন বসা হচ্ছে ঠিক কথাই, পাঠও হচ্ছে, কিন্তু সেটা যে রেকর্ডিং করব বা ভিডিও করব সেই সময়টুকু হচ্ছে না। তো সেই কারণের জন্য একটু ইরেগুলার ভিডিও আসছে বা পাঠ আসছে। আগামী কয়েকটা দিনও হয়তো এরকমই আসবে, আরও 5-6 দিন বা 7 দিন অবধি। তারপর থেকে আশা করি একটু চাপ কমবে, একটু ফ্রি থাকতে পারবো আর কি। তো যাই হোক, যে বিষয় নিয়ে আজকের এই পাঠ সেটা হচ্ছে নিত্যদিনের যে শৌচক্রিয়া আমাদের। এরকম প্রশ্ন আমি দেখেছি যে শ্রী গুরুদেবের কাছে একজন দুজনকে করতে দেখেছি, যে আমার বাবাই বোধহয় একবার জিজ্ঞাসা করে, হ্যাঁ আবার বাবা একবার জিজ্ঞাসা করেছিলেন গুরুদেব যখন দেহে ছিলেন তখন আর কি, যে আমরা যখন বাথরুমে যাই বা পায়খানায় যাই তো তখন আমরা বসে তখন আমরা নাম করতে পারি কি না, বা মনে মনে জপের যে মন্ত্র আছে আর কি, বা জপের যে যাই দিয়ে থাকুন শ্রী গুরুদেব জপ করার জন্য, যাকে যাই দিয়ে থাকুন আর কি, কাউকে নাম দেন, কাউকে বীজ মন্ত্র প্রদান করেন, তো সেগুলো আমরা ওই পায়খানা বাথরুমে বসে করতে পারি কিনা, করতে পারি কিনা মানে অনেক সময় তো মনের মধ্যে এমনিই এসে যায়, চলতে থাকে। যারা দীর্ঘদিন ধরে জপ করে আসছেন তো তাদের অনেক সময় অটোমেটিক মনের মধ্যে ওটা হতে থাকে আর কি। তো সেই সময় যদি এটা সেটা হয়, সেটা কি অপরাধ, মানে করা কি উচিত নয় যখন আমরা শৌচক্রিয়া করছি, চান করছি, গা হাত পা হয়তো পরিষ্কার করছি, কি বাথরুম করছি কি পায়খানায় আছি। তো শ্রী শ্রী রাম ঠাকুর একবার এই একজনকে এরকম বলেছিলেন কিন্তু, যে যখন আপনি বাথরুমে যাচ্ছেন, পাঠের মধ্যেই বলেছিলাম সেটা, তো তখন তো মানে উনি নাম করার সময় পাচ্ছেন না, বা উনি ওনাকে যে দেওয়া হয়েছে যে সাধন সেটা করার সময় পাচ্ছেন না, বা কখন করবেন আর কি বুঝতে পারছেন না, এইরকম আর কি ব্যাপার। তো তখন ঠাকুর বলেছিলেন যে, শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে ওই বাথরুমে যখন থাকছেন তখন তো তাকে কেউ ডিস্টার্ব করছে না, তো তখন তো তাকে কেউ ডাকছে না, তো সেই সময়টাই করতে, তার মানে করা যায়। এবারে আসি শ্রী গুরুদেব কি বলেছিলেন। শ্রী গুরুদেবও বলেছিলেন অবশ্যই করা যায়। তোমার যদি তখন বসে নাম করতে ইচ্ছে করে, মনে মনে তাকে স্মরণ করতে ইচ্ছে করে, অবশ্যই তুমি তাকে স্মরণ করতে পারো, মনে মনে নামও করতে পারো। এবারে হলো কেউ বলবেন যে দীক্ষার যে বীজ মন্ত্র সেটা তো আসনে বসে ওইভাবেই করতে হয়, তাই নির্দেশ দেন সাধারণত সবাই, তো সেটা কি করা যায়? সেটা যদি আপনার তখন মনের মধ্যে আসে, চলে আসে, তো তাহলে তাকে আপনি বাধা দেবেন কি করে, তাই না? অনেক সময় কি হয়, দীর্ঘদিন ধরে জপ করতে করতে সেই বীজ মন্ত্রই হোক বা গুরুমন্ত্রই হোক মনের মধ্যে আসতে থাকে। তো কাজেই ওই সময় বাথরুমে বা পায়খানায় গিয়ে সেটা যদি মনে এসে যায়, তাহলে আমার মনে হয় সেটা তার ইচ্ছেতেই আসছে। কেননা সব সময় তাকে স্মরণ করা সেটাই বোধহয় আমাদের নিত্যদিনের বোধহয় নয়, সেটাই আমাদের নিত্যদিনের অভ্যাস করে নেওয়া উচিত। প্রথমটা জোর করে করতে হয়, পরে আস্তে আস্তে স্মুথ হয়ে যায় বিষয়টা আর কি। তারপরে আর জোর খাটাতে হয় না। বলার বক্তব্য হচ্ছে তারপরে আর জোর খাটাতে হয় না। আমি এর আগেও বলেছিলাম একজন মহাপুরুষের কথা, নিত্য যোগানন্দ, শ্রী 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 নিত্য যোগানন্দ হংসাবধূজির কথা। তো উনি ওনার এক ভক্তকে বলেছিলেন, একটি ক্রিয়া দিয়েছিলেন, তো সেটা করতে বলেছিলেন রোজ। তো বলেছিলেন যে যে যাকে দিয়েছেন তিনি বলেছেন যে আমার সময় হবে না। তখন বলছে ঠিক আছে, আপনি যখন পায়খানায় যাবেন তখন, রোজ পায়খানায় তো যান? তখন বলছেন যে না, আমি রোজ যাই না। তখন বলছে ঠিক আছে, রোজ বাথরুমে তো যান, তাহলে তখন সেই সময়টুকুতে করবেন আর কি। তাহলে করা যায়। আমি এই উদাহরণগুলো দেওয়ার কারণ হচ্ছে যে করা যায় কি করা যায় না, আমাদের মনের মধ্যে অনেক সময় প্রশ্ন আসে, ইস আমি এখন শৌচক্রিয়া করছি, একটা নাক সিটকানি ভাব আর কি, এখন ঠাকুরের নাম করব, এখন ঠাকুরকে স্মরণ করব, ইস একটা ঘেন্না লাগে অনেকের, অনেকের আছে। বারবার গায়ে জল দিতে থাকেন, বারবার হাত, নিশ্চয়ই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অবশ্যই কর্তব্য, সেটা আমি বলছি না যে অসুচি হয়ে থাকা, কিন্তু ওই নাক সিটকানোর কোনো প্রয়োজন নেই আর কি, সেটাই বলছি আর কি। তো এবারে আসি যে কিঙ্কর শ্রী বিঠ্ঠল রামানুজের যে নবনবরূপে এসো, সেই বইতে আমরা বই পাঠ করলে, সেই গ্রন্থটি পাঠ করলে আমরা দেখতে পাবো যে সেখানেই রয়েছে এই বিষয় নিয়ে বলা কিছু কথা। কি বলছেন না, এখানে এক জায়গায় বলা আছে যে জীবনের প্রতি পদক্ষেপে, বিশেষ করে জীবনের মূল কর্মগুলোকে আমাদের সেই পরম প্রভুর সেবা পূজা বলে তাকেই অর্পণ করতে হবে। যে কর্মগুলো আমরা নিত্যদিন রোজ করছি, তো সেই কর্মগুলোকে, জীবনের মূল কর্মগুলোকে প্রভুর কর্ম বলে, সেই পরম প্রভুর সেবা, তাঁরই সেবা করছি বলে তাকেই অর্পণ করতে হবে। জগতের যা কিছু কাজকর্ম তা যেমনই হোক, তোমার পূজার জন্যই, তোমার প্রসন্নতার জন্যই, তা সে ধ্যান ধারণাই হোক, হাট বাজার করাই হোক, আহার নিদ্রাই হোক বা শৌচক্রিয়াদি হোক, শৌচক্রিয়াদি পর্যন্ত, সেটাও কিন্তু প্রভুর প্রসন্নতার জন্য। কি করে শৌচক্রিয়াদিকে প্রভুর প্রসন্নতা মনে করতে পারি আমরা? কিভাবে? শৌচক্রিয়া আবার আমার শরীরের এই ভৌতিক শরীরে শৌচক্রিয়া, আমার শরীর আমি পরিষ্কার করছি কি মলমূত্র ত্যাগ করছি, শরীর থেকে অপবিত্র মানে যেগুলো আর কি ওয়েস্ট পদার্থ, বজ্র পদার্থ, সেগুলোকে আমি শরীর থেকে বার করে দিচ্ছি, তাতে আবার প্রভুর প্রসন্নতা কী করে আসে? স্বাভাবিক আমাদের মনে আসতে পারে যে এই কাজটা প্রভুর কাজ কি করে হলো। ভাবতে নিশ্চয়ই অবাক লাগছে। আরও অবাক লাগবে এই যুগের এক বিশ্ববিশ্রুত মহাত্মার অদ্ভুত আচরণের কথা শুনে। মুম্বাইয়ের নিকটবর্তী শ্রী শ্রী গণেশপুরীর প্রসিদ্ধ মহাসিদ্ধ মহাত্মা শ্রী শ্রী মুক্তানন্দ স্বামী নিজ গুরুদেব নিত্যসিদ্ধ শ্রী শ্রী নিত্যানন্দ স্বামীর যে চিত্রপট, সেই চিত্রপট নিজ শৌচাগারেও সযত্নে সজ্জিত রেখেছিলেন। শৌচাগারে শ্রী গুরুদেবের চিত্রপট রাখা যায়? কি বলছেন তিনি? তার ভাব কি ছিল? শুধুমাত্র এই ভাবটি সিদ্ধ করার জন্যে যে তার যে এই যে শরীর, মুক্তানন্দ, শ্রী মুক্তানন্দের এই যে শরীরটাও, সেটা কিন্তু তার শ্রী গুরুদেবের, প্রভু নিত্যানন্দেরই, তার নয়। যেটা আমরা শ্রী শ্রী মাধব পাগলাজিকে দেখছি যে তিনি বলছেন যে এই শরীরের ওপরে শ্রী গুরুদেবেরই অধিকার, তাই এই শরীর দ্বারা, এই মন দ্বারা সব কিছুর ওপর তাঁর অধিকার, এটা আমি তাকে অর্পণ করে দিয়েছি, এটা দ্বারা যা কিছু অপরাধ হবে সেটা গিয়ে তার লাগবে। বলে না যে শিষ্য কোনো অপরাধ করলে, কোনো কিছু করলে গুরুদেবকেও সেটার ইয়েটা দায়ভারটা নিতে হয়। যেটা আমরা শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ গ্রন্থে দেখছি যে শ্রী শ্রী কুলদানন্দ ব্রহ্মচারীজি বলছেন যে আমার পাপে ঠাকুরের পৃষ্ঠে বেত্রাঘাত।
তাহলে এই দেহটা তো আমার, আমি তো অর্পণ করে দিয়েছি, এমনিতেই আমার নয়, আমাকে দেওয়া হয়েছে, প্রথম কথা। আর গুরুকরণ হয়ে যাওয়ার পর শ্রী গুরুদেবের, এর উপর তো আমার কোনো অধিকার নেই। তাহলে কি বলছেন যে এই শরীরটা কিন্তু প্রভু শ্রী নিত্যানন্দেরই। শ্রী মুক্তানন্দজি ভাবটা ছিল এটাই যে এই শরীর, তার যে এই ভৌতিক শরীর, সেটা তার শ্রী গুরুদেবের, শ্রী নিত্যানন্দের। সুতরাং নিজ শৌচ ক্রিয়াদি বা শৌচ কার্যাদি মানে শ্রী গুরুদেবেরই ভৌতিক শরীরের সেবা, তার শরীরের সেবা নয়, শ্রী গুরুদেবেরই ভৌতিক শরীরের সেবা। আহা, কি উচ্চ স্থিতি, কি অতুলনীয় শ্রী গুরু শক্তির তথা সমর্পণ, প্রেম ভক্তির কি পরাকাষ্ঠা, কর্মযোগের কি সুউচ্চ আদর্শ। এই কর্মযোগের ভিত্তিপ্রস্তর হলো নিজ জীবনের যাবতীয় কার্য শুধু শ্রী ভগবানের সেবা পূজা বোধে করা, শ্রী গুরুদেবের সেবা, ইষ্টদেব বা দেব দেবীদের প্রতি ভগবত সেবা শুধু নয়, নিজের মাতা পিতা পুত্র পরিবার সংসার যা কিছু, বাজার হাট শৌচ ক্রিয়া সব কিছুই শ্রী ভগবানের সেবা। কেন না যত রূপ প্রভু সবই তো তব রূপ, তোমারই রূপ, এই শরীরটাও তোমার, এখানেও তুমি, আমি কিছু কোথাও নেই, আমি তোমার মধ্যে। যত নাম প্রভু তোমারই নাম। এ শরীরে হরি যাহা কিছু করি সকলই তোমারই, হে সকলই তোমারই। শয়ন গমন স্বপন জাগরণ কিছু না আমারই, হে কিছু না আমারই। কি যেন অজানা ছলেতে ভুলিয়ে মাঝে মাঝে ফেলি খেই হারিয়ে, নিজেতে মমতা টানিয়ে আনিয়ে তোমারে পাশরি, হে তোমারে পাশরি। দাও ভেঙে দাও এ বিষয় ছল, নাও কেড়ে নাও পাপ পুণ্য বল, হোক শূন্য হোক হৃদয় কমল আসন তোমারই, হে আসন তোমারই। যে পথে চালাবে সে পথে চলিব, যাহা বলাইবে সে কথা বলিব, ফলাফল আমি কিছু নাহি লব, সে সব তোমারই, সে সব তোমারই। যৎকৃতং যৎ করিষ্যামি না তৎ সর্বং ময়া কৃতম তয়া কৃতস্তু ফলভাগ তমেব মধুসূদনম। আমি যা করেছি যা করব সে সব কিছুই আমি করিনি, তুমিই করেছ, তাই হে মধুসূদন তুমি তার ফল গ্রহণ করো। এটা শ্রী শ্রী ঠাকুরের নিত্য প্রার্থনার মধ্যে রয়েছে। আমাদের জীবন তাতে মহা আনন্দে সাথে কাটতে পারে আমরা যদি এই ভাব নিজেদের অন্তরে রাখতে পারি। তো যাই হোক, আজকে এই প্রশ্নটার কথা হঠাৎ মনে এলো। তো শ্রী গুরুদেবও একই কথাই বলেছিলেন যে ওই সময় অবশ্যই তোমার নাম করতে ইচ্ছে করলে তুমি করতে পারো, কোনো বিধিনিষেধ নেই, সব জায়গাতেই করা যায়। আর যদি শ্রী গুরুদেবের আর তবে শ্রী গুরুদেব একটা কথা সবসময় বলতেন, যখনই তুমি তার দেওয়া মন্ত্র বা বীজ মন্ত্র এগুলো করতে যাচ্ছ, তো তার আগে শ্রী গুরুদেবকে অবশ্যই স্মরণ করে নিতে হয় এবং যদি কারোর গুরুমন্ত্র প্রদান করে থাকেন তাহলে সেটা আগে করে নিতে হয়, কেননা আগে গুরুদেবকে জানিয়ে তারপর সেটা করলে কোনো রকম কোনো কিছু ভুল ত্রুটি কিছু হলে তিনি সেটাকে কীভাবে কি করবেন দেখে নিতে পারেন, রেকটিফিকেশনও করে দিতে পারেন, করে দেন এবং অপরাধ তাতে কিছু হয় না, কেননা আগে তাকে স্মরণ করে নেওয়া হচ্ছে। তাই যে কোনো কাজ করতে গেলেই আগে শ্রী গুরুদেবকে স্মরণ করে নিলে তার সাথে আপনার একটা যোগসূত্র এমনিতেই থাকে, কিন্তু তাকে আপনি জানিয়ে করছেন, তা কাজেই সেইখানে যা কিছু হবে সেটা তিনি সবটা ব্যবস্থা করে দেবেন। আজকের পাঠকে দীর্ঘায়িত করছি না, এখানেই বিশ্রাম দেবো। তবে হ্যাঁ, আজকের এই পাঠ মহাত্মাদের কথা মহাপুরুষদের কথা প্লেলিস্টের মধ্যে দেওয়া থাকবে, আরও এই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এছাড়া আরও কয়েকটা দু তিনটে ভিডিওর লিঙ্কও দেওয়া থাকবে। তাই সবাইকে বলবো যারা প্লেলিস্টগুলো ধরে ভিডিওগুলো দেখতে চাইছেন যে মহাত্মাদের কথা মহাপুরুষদের কথা এই প্লেলিস্টে আর কী কী ভিডিও আছে, কী কী পাঠ আছে, তো তারা সরাসরি প্লেলিস্টটা ওপেন করে নিন, আপনাদের পক্ষে সুবিধা হবে। পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।